আপনার যারা quota চাচ্ছে তারা কতটুকু মেধাবী এটা আমি জানি না, এই শিওরটা আমি দিতে পারতেছি না। আপনাদেরকে মাথায় রাখতে হবে যে এলডিসি গ্রাজুয়েশন বাংলাদেশ উন্নয়নশীল দেশে পড়তে যাচ্ছে কিছুদিন পরে, হ্যাঁ একদম স্বীকৃতি পেতে যাচ্ছে, তখন কিন্তু আমাদের দেশে অনেক বড় বড় সংকট তৈরি হবে। এখন যেই ওষুধগুলো হচ্ছে বিভিন্ন ওষুধের ফর্মুলাগুলো বিদেশ থেকে আপনি আনতে পারতেছেন বিনা পয়সায় বা অল্প পয়সায়, তখন কিন্তু আপনার একদম হচ্ছে কি পাই টু পাই হিসাব করে তাদেরকে টাকা দিতে হবে, পে করতে হবে। তখন কিন্তু দেশ একটা বড় ধরনের সংকটের মধ্যে পড়ে যাবে। ওই সময় যদি মেধাবীরা সাপোর্ট না দিতে পারে, মেধাবীরা যদি বুদ্ধিভিত্তিক জায়গা থেকে পলিসি মেকিংটা না করতে পারে, তখন কি হবে বলেন তো? তখন সংকটটা এত তীব্র হবে, তখন দেশের মানুষকে বা তাদের অর্থনীতি, তাদের দুঃখ দুর্দশা এগুলো সামাল দেওয়া যাবে না। এই ব্যাপারটা তো বুঝতে হবে আপনার, এটা খুবই ক্লিয়ার কাট কথা। সো এখন এখানে আবেগের জায়গা না, আর সিম্প্যাথি দিয়ে দেশ চলে না ভাই। সিম্প্যাথি দিয়ে প্রেম ভালোবাসা চলতে পারে, কিন্তু সিম্প্যাথি দিয়ে কখনো দেশ চলে না। একটা দেশের অর্থনীতিকে চাঙ্গা রাখতে হলে মেধাবীদের এখানে আসা প্রয়োজন, পলিসিটা ঠিক রাখতে হলে, দেশের স্ট্রাকচার ঠিক রাখতে হলে মেধাবীদেরকে এখানে প্রয়োজন, সবচেয়ে বেশি জরুরি। সো এখন মেধাবীদের বাদ দিয়ে আপনি quota দিয়া, সিম্প্যাথি দিয়া দেশকে ভেঙে দিবেন, এটা হচ্ছে আপনার কোন যুক্তি? তাহলে আপনার বাবা, দাদা, নানা যার কথা আপনি বলতেছেন, তাদের যে অবদান এই দেশের প্রতি, সে অবদানকে তো আপনারা অস্বীকার করতেছেন, আপনারাই সেটা হচ্ছে ক্ষুণ্ণ করতেছেন, আপনারা সেটা ধ্বংসের মুখে ফেলে দিতেছেন। তো আমি যারা এখন বলতেছে quota চাই, তাদেরকে বলবো যে ভাই আপনি আমি আলাদা না, মাথায় রাখেন, আপনি আমি আলাদা না, আপনি আমার শত্রু না, আমি আপনার শত্রু না। আমরা প্রত্যেকটা এখানে যারা আছে, আমরা মেধাবীর কদর করতে জানি, মেধাবীর কদর করতে চাই। আমরা প্রত্যেকটা মানুষ এইখানে যারা এক হয়েছে আমরা সবাই চাই আপনারা আমাদের সাথে যুক্ত হয়ে যান, আসেন আমরা সবাই মিলে কথা বলি, কথা বলে আলোচনা করি, আলোচনা করে আমরা যারা সরকারের নীতি নির্ধারণের পর্যায়ে আছে তাদেরকে আমরা সবাই মিলে হচ্ছে কি আমরা তাদেরকে জিজ্ঞেস করি যে তুমি কেন আমাদের সাথে এরকম প্রহসন করলে, কেন তোমরা আমাদের সাথে এরকম দুই নম্বরই করলে, কেন মানুষের বিবেক নিয়ে তোমরা খেলা করছো, কেন তাদের আবেগ নিয়ে তোমরা খেলা করছো? এই প্রশ্নটা যতক্ষণ পর্যন্ত আমরা একসাথে তুলতে না পারবো, তখন তো আমাদের মাথার উপর কাঁঠাল ভেঙে খেয়ে ওই যারা দেশের ক্ষতি করতে চায় তারা পার পেয়ে যাবে।